Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my daily vlog. ভিডিওটি না টেনে দেখবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা সাবস্ক্রাইব করেন না আমার ইউটিউব চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন। অনেকে ভিডিও দেখেন কিন্তু কেউ লাইক করেন না, শেয়ার করেন না, কমেন্ট করেন না, সাবস্ক্রাইব করেন না। সবাই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক করে দিবেন, ফলো করে দিবেন। অনেকে ফেসবুক থেকেও দেখেন কিন্তু কেউ লাইক করেন না, ফলো করেন না। সবাই লাইক করে দিবেন, ফলো করে দিবেন। এটি হলো দুপুরের লাঞ্চের ব্লগ। দুপুরের লাঞ্চে কি কি ছিল? দুপুরে ভাতের সাথে ছিল করলা ভাজি, লাল শাক ভাজি, আরও ছিল মেয়সি ভর্তা। আপনারা কি নামে চিনেন আমি জানি না, আমাদের এখানে এটা মেয়সি ভর্তা বলে। এটা একটা সিমের মতন বড় সিম থাকে, ওটাই সিদ্ধ করে তারপরে ভর্তা করা হয়। তার সাথে ছিল পটল আলু দিয়ে রুই মাছ তরকারি ঝোল ঝোল করে। আমরা তো মেয়সি বলি, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। সেটা আমরা ভর্তাই খাই সাধারণত, এটা কোনো তরকারি আমরা কখনো খাই নাই আর করিও নাই আর আমরা জানিও না। আপনারা জানলে কমেন্টে জানাবেন আপনারা কিভাবে খান, তরকারি করে খান না ভর্তা করে খান। গরম গরম সাদা ভাতের সাথে মেয়সি ভর্তাটা এত মজাদার ছিল, আপনাদের কি বলবো, সো ডিলিশিয়াস। খাবারটা সিম্পল ছিল, মজাদার ছিল, সুস্বাদু ছিল। দুপুরবেলা এত গরমের মধ্যে এসব খাবারই বেস্ট, তাই না? আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। আজকের খাবারটা আমার জন্য অমৃত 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 ছিল, আর ভর্তাটা তো পুরো গেম চেঞ্জিং ছিল। এসব খাবারই পছন্দ। Thanks for watching.